পক্ষ থেকে live অনুষ্ঠান। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে live অনুষ্ঠান। live অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে মুর্শিদাবাদ থেকে শুরু করে অন্যদিকে তমলুক, যাদবপুর এবং শ্রীরামপুর বেশ কয়েকটি লোকসভা আসনে কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থীরা এগিয়ে থাকছে এবং তারা কিন্তু ভালো ফলাফল করছে। এই বিষয়ে তারা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমাদের আলোচ্য বিষয় এটি, এই নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকুন বন্ধুরা, আপনারা রয়েছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে live অনুষ্ঠানে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, তার ফল ঘোষণা হতে কিন্তু আর বেশি সময়ের অপেক্ষা নয়। ধন্যবাদ। আগামীকাল আগামীকাল সকাল আটটা থেকেই কিন্তু গণনা কেন্দ্রে ভোট গণনা শুরু হয়ে যাবে। এই গণনা কেন্দ্রের মধ্যেও যদি কোনো রকমের কারচুপি যাতে না করতে পারে শাসক শাসক দল, অন্যদিকে বিজেপি কোনো রকমের যাতে কারচুপি না করতে পারে, সেদিকে কিন্তু বাম কংগ্রেসের যারা সেখানে রয়েছেন তাদের কিন্তু একেবারে পরিষ্কারভাবে কিন্তু স্পষ্টভাবে আগলাতে হবে, কোনো রকমের কারচুপি যাতে না হয় ভোট গণনা কেন্দ্রে। অন্যদিকে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু সংবাদ মাধ্যমে বলছেন যে এবার কিন্তু তারা চ্যালেঞ্জ করে বলছেন যে এবারে লোকসভা নির্বাচনের ভোটে তারা কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকছে সম্ভবত। দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি নিউজ চ্যানেল তারা কিন্তু তাদের যে এক্সিট পোল দেখাচ্ছে সেখানে কিন্তু বাম কংগ্রেস জোটকে তারা কিন্তু একেবারে হারিয়ে দিচ্ছে, একেবারে তাদের যে এক্সিট পোল সেটা কিন্তু সম্পূর্ণভাবে অবাস্তবিক। কারণ আমরা যেটা দেখেছি, জনসাধারণ যেটা দেখেছে যে বাম কংগ্রেস জোটের প্রার্থীরা যেভাবে তারা লড়াই করে গেছেন প্রায় তিন মাস ধরে, প্রায় আশি দিন, কোনো মতে তো বেশি, খুব যদি কম করে বলি আশি দিন ধরে তাদের যে লড়াই, সেই লড়াইটা তো আর মিথ্যে হয়ে যেতে পারে না। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বাম কংগ্রেস জোট কিন্তু এবার ভালো ফলাফল করছে এবং মুর্শিদাবাদ থেকে শুরু করে অন্যদিকে তমলুক, যাদবপুর, শ্রীরামপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ কলকাতা, কৃষ্ণনগর, অন্যদিকে হুগলি, বেশ কয়েকটি লোকসভা আসনে কিন্তু বাম কংগ্রেস জোট। অন্যদিকে কংগ্রেসকে যদি আমরা এককভাবে দেখি তাহলে কিন্তু বহরমপুর, অন্যদিকে দক্ষিণ মালদা, উত্তর মালদা, জঙ্গিপুর এবং ভবানী যে ভবানীপুর যে উপনির্বাচন রয়েছে সেটাও কিন্তু ভগবানগোলা সরি ভগবানগোলা উপনির্বাচন যেটা রয়েছে সেখানেও কিন্তু বা কংগ্রেসের যে প্রার্থীরা তারা কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকছে সম্ভবত। পুরুলিয়া থেকেও কিন্তু নেপাল মাহাতো তিনি কিন্তু এগিয়ে থাকছে সম্ভবত। শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাংলার জনগণ কিন্তু ভরসা রেখেছে এবং বাংলার জনগণ যে খুব যেটুকু শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং বাংলার জনগণ যেভাবে তারা কিন্তু উৎসাহ দেখিয়েছিলেন, তাহলে কিন্তু তাদের ওপর নির্ভর করে আমরা বলতে পারি যে বাম কংগ্রেস জোট কিন্তু এবার এগিয়ে থাকছে। তুলনামূলকভাবে অন্যান্য যে নির্বাচনগুলি হয়েছেন তার থেকে কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকছে। দীপ্সিতা ধর তিনি কিন্তু বলছেন যে এবারে নির্বাচনে তিনি জয়যুক্ত হতে চলেছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত। কল্যাণ ব্যানার্জি শাসক দল তৃণমূলের প্রার্থী, তাকে কিন্তু এবার হারিয়ে, তাকে কিন্তু গোহারা হারিয়ে এবার নির্বাচনে তিনি কিন্তু জয়যুক্ত হতে চলেছে। আগামীকাল আটটা থেকে কিন্তু ভোটের নির্বাচন, সেখানে দেখা যাচ্ছে নির্বাচনী যে কেন্দ্র, সেই নির্বা ভোটের যে সরি ভোট গণনার যে কেন্দ্রগুলি, সেখানে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না হয় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে বাম কংগ্রেসের দলীয় কর্মীদের। নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু একেবারে কড়া নিরাপত্তা জারি রয়েছে। প্রত্যেকটি ভোট গণনা কেন্দ্রে কোনো রকমের অশান্তিমূলক বা উত্তেজনামূলক পরিবেশ যাতে না হয় সেদিকেও কিন্তু তারা বদ্ধপরিকর। অন্যদিকে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে রায়টি দেওয়া হয়েছে, কোনো রকমের অস্থায়ী কর্মচারী বা চুক্তি চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু ভোট গণনার ভিতরে কিন্তু কোনো রকমভাবে প্রবেশ করা নিষেধ, কথা তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এবং হাইকোর্টের থেকেও কিন্তু এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে গণনা কেন্দ্রের মধ্যে যেন কোনো অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীরা যেন সেখানে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সেক্ষেত্রে বলা যেতে পারে যে নির্বাচন কমিশনের তরফ থেকে যেভাবে কড়া নিরাপত্তা জারি রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি এই নিরাপত্তা জারি যদি থাকে তাহলে কিন্তু সঠিক ফলাফলটা কিন্তু আশা করা যেতে পারে। অন্যদিকে দেখা যাচ্ছে বেশ কয়েকটি বুথে, বাংলাতে যে বিয়াল্লিশটি লোকসভা আসনে ভোট হয়েছে তার মধ্যে বেশ কয়েকটি বুথে কিন্তু ছাপ্পা ভোট দেওয়ার কিন্তু অভিযোগ আসছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে ইভিএম মেশিনে কিন্তু বিজেপির ট্যাগ লাগানো দেখা যাচ্ছে, এরকম কিন্তু ঘটনাও কিন্তু ঘটেছে নির্বাচনী ভোটগুলিতে। সেক্ষেত্রে তার সত্ত্বেও তুলনামূলকভাবে যদি সঠিকভাবে গণনা করা হয় তাহলে কিন্তু বাম কংগ্রেস জোটের যে শতাংশ, ভোটের যে শতাংশ, সেটা কিন্তু সঠিকভাবে বেরিয়ে আসতে পারে সম্ভবত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে live অনুষ্ঠান। live অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। live অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামীকাল ভোটের গণনা কিন্তু দীপ্সিতা ধর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। অন্যদিকে সায়ন ব্যানার্জি তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি যেভাবে লড়াই করে গেছেন এবং তারাই তার যে সত্তর দিনের লড়াই, তিনি লড়াইয়ের শেষে তার মুখে এখনো পর্যন্ত যে কথাটি, যে তিনি এবারে নির্বাচনে জয়যুক্ত হতে চলেছে।
সেক্ষেত্রে বলা যেতে পারে যে সেখানে কিন্তু ত্রিমুখী একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই ছিল। একদিকে দেখা যাচ্ছে সেখানে দেবাংশু ভট্টাচার্য, অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলি, সেখানে বিজেপির প্রার্থী এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়ন ব্যানার্জি। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক যে লড়াইটা যে সেখানে ছিল, তার মধ্যে সায়ন ব্যানার্জি কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এবারে নির্বাচনে তিনি জয়যুক্ত হতে চলেছে এবং লাল আবিরে খেলতে চলেছে এই তমলুক লোকসভা কেন্দ্রের জনগণ। শুধুমাত্র সময়ের অপেক্ষা, আগামীকাল কিন্তু ভোট গণনা, সেই গণনার দিন কিন্তু একেবারে বাম কংগ্রেস জোটের যে ফল, সেই ফলাফলটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে এবং কোন কোন জোট এগিয়ে থাকে, ইন্ডিয়া জোট নাকি এনডিএ জোট, সেটাও কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। একেবারে সারা দেশ জুড়ে কিন্তু একটা উত্তেজনামূলক পরিবেশ যে কোন দল এগিয়ে থাকবে এবং কোন দল পিছিয়ে থাকবে, সায়ন জিতবে। আচ্ছা, সেই নিয়ে কিন্তু একটা জনগণের মধ্যে একটা উত্তেজনামূলক পরিবেশ, তার মধ্যে কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করছে বেশ কয়েকটি নিউজ চ্যানেল। বেশ কয়েকটি নিউজ চ্যানেল দেখাচ্ছে যে সেখানে বিজেপি এগিয়ে এবং সেখানে দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোটকে কিন্তু একেবারে হারিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আপনাদের জানাবো যে আপনারা একদম নিরাশ হবেন না, কারণ বাম কংগ্রেস জোট কিন্তু এবার বাম কংগ্রেস জোট কিন্তু এবার তুলনামূলকভাবে ভালো ফলাফল করে এগিয়ে থাকছে এবং বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র থেকে কিন্তু বামেদের খাতা খুলতে চলেছে। তা শূন্য পাওয়া রাজনৈতিক দল, সেই দল যেভাবে নতুনভাবে তাদেরকে গড়ে তুলেছে এবং তাদের যে নতুন রাজনৈতিক পথ চলা শুরু হয়েছে এবং বামেদের যে তরুণ তুর্কিরা তারা যেভাবে কাজ করেছে তার উপর যে নির্ভর করে আমরা কিন্তু বলতে পারি তুলনামূলকভাবে কিন্তু বাম কংগ্রেসের প্রার্থীরা কিন্তু এবার ভালো ফলাফল করতে পারে সম্ভবত। বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেসের যেসব পুলিং এজেন্ট তাদের কিন্তু বসতে দেওয়া হয়নি, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, নকল ভুয়ো পুলিং এজেন্ট বসানো হয়েছে এবং দেখা যাচ্ছে যে সেখানে তাদেরকে পুলিং এজেন্টদের উপর অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে এবং ভোটারদের ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। বিভিন্ন রকমের কিন্তু ঘটনা ঘটেছে এই লোকসভা নির্বাচনে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে প্রথম দফা থেকে সপ্তম দফা নির্বাচনেও কিন্তু অশান্তি পেছন ছাড়েনি, অশান্তি পিছু ছাড়লো না। আজকে আজকে তিন তারিখ যে তিন যে জুন, আজকেও কিন্তু ভোট হয়েছে বারাসাতে দেগঙ্গা বিধানসভাতে, অন্যদিকে মথুরাপুরে। বারাসাতে কিন্তু ভোট শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু আজকেও সেখানে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়ে গিয়েছিল। অন্যদিকে মথুরাপুর লোকসভা কেন্দ্রে কি হয়েছিল, সপ্তম দফা নির্বাচনে মথুরাপুরে সেখানে ইভিএম মেশিন ধরেই একেবারে জলে ফেলে দেওয়া হয়েছে। এমনটাই কিন্তু সেখানে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, একেবারে রাজনৈতিক প্রতিহিংসা, সেখানে দেখা যাচ্ছে ইভিএম মেশিন ধরেই জলে ফেলে দিয়েছে। এইরকম কিন্তু ঘটনা কিন্তু এই মথুরাপুরেও ঘটেছে। শরৎচন্দ্র হালদার সেখানে বাম কংগ্রেস জোটের প্রার্থী এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে, তিনি কিন্তু যেভাবে প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলেছেন, তিনি প্রত্যেকটি বুথ কেন্দ্র পরিদর্শন করেছেন, তিনি কিন্তু এবার দেখা যাচ্ছে যে তুলনামূলকভাবে ভালো ফলাফল করতে পারে, কারণ সেখানকার জনগণ কিন্তু তার উপর ভরসা রেখেছে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিকুর রহমান তিনি কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিকূলের লড়াই, সে প্রতিকূল লড়াই কিন্তু প্রথম দিন থেকে একেবারে শেষ দিন পর্যন্ত এবং নির্বাচনী ভোটের দিন, ভোটের দিনও তিনি কিন্তু তার লড়াইটা কিন্তু জারি রেখেছিলেন। সেক্ষেত্রে প্রতিকুর রহমানের থেকে প্রতিকুর রহমান যেভাবে প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলেছেন, ভুয়ো পুলিং এজেন্ট, তৃণমূলের পুলিং এজেন্ট, সিপিআইএম এর পুলিং এজেন্ট সেজে বসে রয়েছে বুথ কেন্দ্রে। খবর পেয়ে সেখানে প্রতিকুর রহমান পৌঁছে যান এবং প্রত্যেকটি বুথ কেন্দ্র সেখান থেকে তাকে কিন্তু ভুয়ো পুলিং এজেন্টকে তিনি কিন্তু বের করে দেওয়া হয় এবং তারপরেই কিন্তু ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। এই দেখা যাচ্ছে যে আট আট কৃষ্ণ রামপুর জায়গাটার, সেই বিধানসভার নাম হচ্ছে আট কৃষ্ণ রামপুর, সেখানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়ে যায়। সপ্তম দফা নির্বাচনেও কিন্তু ভোট শুরু হওয়ার কিছুক্ষণের পর থেকেই কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছিল। নির্বাচন কমিশনের তরফ থেকে যেভাবে বলা হচ্ছিল যে কড়া নিরাপত্তা জারি রয়েছে, হিংসাহীন ভোট করা হবে, তেমনটা কিন্তু হয়নি। অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালীতে তো কিন্তু আজকের দিনও পর্যন্ত সেখানে উত্তেজনামূলক পরিবেশ। বিজেপি, তৃণমূল এবং সিপিআইএম তিনটে বা জোট, সরি সরি তিন রাজনৈতিক দল কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, উত্তেজনামূলক পরিস্থিতি এখনো কিন্তু সেখানে জারি রয়েছে। দেখা যায় সেখানে খুন, বোমাবাজি, মারামারি, বিভিন্ন রকমের ঘটনা কিন্তু এখনো সেখানে সন্দেশখালীতে রয়েছে। এই সন্দেশখালী যে অগ্নিগর্ভ, সন্দেশখালীর অগ্নিগর্ভের জন্য দায়ী কারা? বিজেপি এবং তৃণমূল। এবং এই সন্দেশখালীর অগ্নিগর্ভ পরিস্থিতিতে কিন্তু মুক্তি চাইছে সেখানকার জনগণ। তাই আমরা পরিষ্কারভাবে অনায়াসে বলতে পারি যে জনগণ কিন্তু এবার যারা বুদ্ধি, যারা কিন্তু বুদ্ধিসম্পন্ন ব্যক্তি, তারা কিন্তু ভোট দিয়েছে এই বাম কংগ্রেস জোটকে। তাহলে বলা যেতে পারে যে এই বাম কংগ্রেস জোটের ভোটের শতাংশ কিন্তু এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকেও বাড়তে পারে এবং সন্দেশখালীতে কিন্তু বেশ কয়েক বেশ কয়েকটি পরিবার থেকে এবং বেশ কয়েকটি কিন্তু বুথ থেকে বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রয়েছে। সিপিআইএম এর কর্মীদেরও ওপর কিন্তু আক্রমণ করা হয়েছে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। পুলিং এজেন্টদের বসতে না দেওয়া, সিপিআইএম এর পুলিং এজেন্টদের মারধর, বিভিন্ন রকমের ঘটনা কিন্তু এই বসিরহাট লোকসভা কেন্দ্রেও কিন্তু ঘটেছে। তাহলে আমরা বলতে পারি যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রেও কিন্তু অশান্তি পিছু ছাড়েনি। আরও একটা দেখার বিষয় যে সংখ্যালঘু জেলাগুলি, সংখ্যালঘু যে জেলাগুলিতে সেখানে বাম কংগ্রেস জোট এগিয়ে থাকবে নাকি আইএসএফ, সেটাও কিন্তু একটা প্রশ্ন। দেখা যাচ্ছে যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর মালদা, দক্ষিণ মালদা, মুর্শিদাবাদ, অন্যদিকে যাদবপুর, বসিরহাট থেকে আহ বাম কংগ্রেস জোট কিন্তু একটা ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে। এক সময় কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রটি বামেদের শক্ত ঘাঁটি ছিল, সেই বামেদের শক্ত ঘাঁটিতে কিন্তু বাম কংগ্রেস জোট আবার কিন্তু তাদের নতুন রাজনৈতিক পথ চলা শুরু করতে চলেছে। শুধুমাত্র দেখার অপেক্ষা, আর কিছুক্ষণ রাত পোহালেই রাত পোহালেই কিন্তু ভোটের গণনা, এই ভোটের গণনাতেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। ভোটের গণনাতে কিন্তু দেখা যাচ্ছে কোনো রকমের যাতে কারচুপি না হয়, কোনো রকমের অশান্তিমূলক পরিবেশ যাতে না সৃষ্টি করা হয়, সেই জন্য কিন্তু সেই কারণেই নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তা জারি রয়েছে এবং কোনো অস্থায়ী অস্থায়ী বা চুক্তি চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক কর্মীদের কিন্তু সেখানে একেবারে প্রবেশ নিষেধ, একথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন হাইকোর্ট থেকে। অন্যদিকে নির্বাচন কমিশনের তরফ থেকেও কিন্তু একথা একেবারে একমত যে কোনো চুক্তিভিত্তিক কর্মীকে সেখানে কিন্তু প্রবেশ করতে দেওয়া যাবে না। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে live অনুষ্ঠান। live অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং live অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাহলে আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে এই উত্তর কলকাতা থেকে শুরু করে যাদবপুর, অন্যদিকে ডায়মন্ড হারবার, বসিরহাট থেকে শুরু করে কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদ সহ বেশ কয়েকটি লোকসভা আসনে কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়ে থাকছে। এবং বহরমপুর লোকসভা কেন্দ্রে যে অধীর রঞ্জন চৌধুরীর গড়, সেই অধীর রঞ্জন চৌধুরীর গড়ে কিন্তু বাম কংগ্রেস জোট যে করেছে এবং অধীর রঞ্জন যেভাবে তার ম্যাজিক দেখিয়েছেন দীর্ঘদিন ধরে, সেখানে কিন্তু আবার নতুনভাবে বাম কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী জয়যুক্ত হতে চলেছে। আগামীকাল ভোটের ফলাফল, সেদিনই কিন্তু সবটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের live অনুষ্ঠান। live অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আগামীকাল ভোটের ফলাফল, সেদিনই কিন্তু একেবারে সবটাই পরিষ্কার হয়ে যাবে। শুভরাত্রি সবাইকে।